সুন্দর সুন্দর বাগান, ফলের বাগান, একটা একটা করে ফল খায়। লেকের পারে যায় বসছে, দেখে সুন্দর মাছ, সোনালি রঙের রূপালি রঙের মাছ। দেখে কয়, মাছটা দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা। সাথে সাথে আল্লাহ পাক মাছের জবান আল্লাহ খুলে দিছে। মাছে কয়, ও আল্লাহর বান্দা, আতাশতাহি, তুমি কি আমারে খাইতে চাও? সে কয়, হ, আমি তোমারে খাইতে চাই। কেমনে খাইতে চাও? মাতবুখান আও মাশউইয়ান, বুনা খাইবাই না বাজা খাইবাই? তখনই জান্নাতি কয়, এটা কোন ধরনের মাছ? আমারে কয় বুনা খাইতাম না বাজা খাইতাম। দুনিয়াতে মাছ মারতে গেলে কত যুদ্ধ। তখনই জান্নাতি কয়, আমি তোমারে বুনাও খাইমু বাজাও খাইমু, দুইও বাই দেখমু টেস্ট কোনটা। আল্লাহ তারে বুনা বানায় আগে হাজির করব, বুনা মাছটাকে কাটা ফেলাইব, এই মাছটা আবার অবিকল মাছ হয়ে যাবে, আবার ভাজা বানায় আনবো। দৃশ্যগুলি দেখতেছে, হঠাৎ দেখে নরম হাতের ছোঁয়া কাঁধে লাগছে। কে গো তুমি? সুন্দরী নারী। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি কি? কয়, আমি তোমার। কয়, আমি তোমার। 70 জন বিবি আল্লাহ আমার রাখছে, তাদের চেহারা আমি দেখে আসছি, তারা পরিচিত, তুমি এদের কেউ না। কো আল্লাহর গোলাম, তুমি কি কোরআন পড়ো নাই? কয় পড়ছি। কয় কোরআনুল কারীমের ভিতরে তুমি কি পড়ো নাই? ওয়ালাদাইনা মাজিদ, জান্নাতের ভিতরে বান্দা আমি তোমাকে যা নিয়ামত দিছি তো দিছি, মাঝে মাঝে অতিরিক্ত দিব। আমি সেই অতিরিক্ত। দুনিয়ার জমিনে কত যুবক কক্সবাজার গেল, বান্ধবী লইয়া গেল, গিয়া তারা আমোদ করলো, ফুর্তি করলো, গুনাহ করলো, হারাম কাজ করলো। কিন্তু তুমি সমুদ্রের পারে গেছো, লেকের পারে বইছো, আল্লাহর কুদরত নিয়ে তুমি ভাবছো, আল্লাহ পাকের জিকির করছো, দিলের ভিতরে আল্লাহর মহব্বত ঢুকাইছো। চাইলে তুমিও সুন্দরী নারী লইয়া ওই কক্সবাজার ঘুরতে পারতা, লেকের পারে আনন্দ করতে পারতা, কিন্তু ওই দিন নিজের নফসের সাথে যে জিহাদ করেছো, আল্লাহ পাক ওই দিনই তোমার জন্য আমার মতো জান্নাতি রূপসীরে আল্লাহ বানায় রাখছি। যেদিন তুমি জান্নাতে আইসা লেকের পারে একা একা বসবা, ওই দিন যেন আমি তোমার সঙ্গ দেই। প্যারে হাজিরিন, এত নাজ নিয়ামত আল্লাহ পাক রাখছে। আল্লাহ কয়, ইয়া আবা সুফিয়ান, ওয়াল্লাহি লা তামুতু।